সারাটা দিন পরিশ্রম, সেই মা সেই আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গভীর কবরে চলে গেছে। পরের দিন সন্তান কার মা নাই আব্বা নাই আমি জানি না। ও মালিক প্রভু গো, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। না গো, ও মা, মা গো, তুমি শুনেছো কি জানি না, বুঝিতে পারি না, বুক ফেটে যাইব। কাদায়া রেখে গেলে মা, কাদায়া রেখে গেলে চোখের পরে টুকু মুছে গেলে না মাগরিব থেকে পর্যন্ত তিন চার ঘন্টা ধরে তোমার কোরআন থেকে হাদিস থেকে আল্লাহ তাআলা উক্ত মসজিদের খতিব সাহেব আলোচনা করেছেন। অমৃতবাজার মাগুরার দক্ষিণ পাড়ার ইমাম সাহেব হাফেজ কারী আলামিন আলোচনা করেছেন। আমার ছাত্র সন্তোষনগর দক্ষিণ পাড়া কেন্দ্রীয় মসজিদের ইমাম এবং নুরানি হাফিজ হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক রহমতুল্লাহ আজাদি সাহেব আলোচনা করেছেন। আমি গুনাহগার কিছু আলোচনা করেছি, আমার আলোচনা শুনবার জন্য যারা চাতকের মতো দূর থেকে বসে বসে শুনলো, আল্লাহ আমি গুনাহগার, আমার মধ্যে কোনো এলেম নাই, কালাম নাই, কোনো শিক্ষা নাই। ও মালিক, তোমার ভালোবাসায়, তোমার কোরআনের মহাব্বতে যারা এই পর্যন্ত সময় দিল, বসে থাকলো, মালিক গো, কাউকে তুমি খালি হাতে বাড়ি পাঠিয়ে দিও না। ও আল্লাহ, আমরা যারা জীবনে অনেক ভুল করে ফেলেছি, গুনাহ শিরক, গুনাহ বেদাত, গুনাহ কুফর, অনেক অপরাধ করে ফেলেছি, রব্বুল আলামিন তোমার আসমানের নিচে তোমার জমিনের উপরে আমাদের মতো নাখাস্ত গুনাহগার বান্দার পৃথিবীতে কে হয় নাই। আল্লাহ, ফকির এক দুয়ারে না পেলে অন্য দুয়ারে যায়, আমাদের তো আর কোনো দুয়ার নাই, আমাদের আর কোনো জায়গা নাই। ও আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলেরই হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দাকে, তোমার বান্দা যাবে বলো কার কাছে? মালিক, তুমি তাকিয়ে দেখো অমৃত বাজার না করা ছোট্ট একটা পড়া না পড়া, আল্লাহ তাআলা তোমার কত গুনাহগার বান্দা বান্দিরা বসেছে। মালিক, তুমি অন্তর্যামী। কোন মানুষ কোন মানুষের কাছে যদি দুই হাত উজাড় করে যদি মাপ চায়, তোমার দৃষ্টির হোক না কেন সে তাকে মাফ করে দেয়। কিন্তু তুমি তো দয়াময়, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ার ভান্ডার। ও আল্লাহ মাবুদ গো, জীবনের সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। ও আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত সমস্ত গুনাহগুলি ছেড়ে দিয়ে বেশি বেশি নেক আমল করতে পারি তৌফিক দাও। আমরা যারা হাত তুললাম, আমাদের কারো মা নাই, কারো আব্বা নাই। ও মালিক, যা বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে। ঈদ মৌসুম আসলে আব্বার কাজের ব্যস্ততা বেড়ে যেত, মা সারাটা দিন ঘর দর পরিষ্কার করতে, আমাদের পুরাতন কাপড়গুলো পরিষ্কার করতে, আব্বা কত দূরে কাজে চলে যেত আমাদের মুখে হাসি ফোটাবার জন্য সারাটা দিন পরিশ্রম করত। সেই মা, সেই মা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গভীর কবরে চলে গেছে। করে তিন সন্তান, কার মা নাই কার আব্বা নাই আমি জানি না। ও মালিক প্রভু গো, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। মা গো, ও মা, মা গো, তুমি শুনেছো কি জানি না, বুঝিতে পারি না, বুক ফেটে ভেঙে যাইব। কাদায়া রেখে গেলে মা, কাদায়া রেখে গেলে চোখের পানি টুকু মুছে গেলে না মা।
কোন অনেক সন্তান মাতা পিতার জন্য দোয়া করে, চোখের পানি নাকের ডগায় আসার আগে রব্বুল আলামিন তুমি তাদেরকে মাফ করে দাও। তোমার নবীজি বলেছে, তুমি তাকাই দেখো কত সন্তান মায়ের ভালোবাসায় বাপের ভালোবাসায় চোখের পানি ছেড়ে দিয়েছে। রব্বুল আলামিন আব্বা আমার কবরটাকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আমাদের প্রিয়জন, অনেকের ভাই, অনেকের দাদা দাদি, নানা নানি, মহাব্বতের কত মানুষ কবরে চলে গেছে। রব্বুল আলামিন কবরগুলিকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আজকের গ্রামবাসী যাদের উদ্যোগে আজকের প্রোগ্রামটি হলো, খাস করে আমার ফারুক চাচা, আমার খুব মহাব্বতের ভালোবাসার মানুষ, উনি উদ্যোগ নিয়েই সমস্ত মহল্লার বাসীদেরকে নিয়ে আজকে যে প্রোগ্রামটির আয়োজন করলেন, যারা সার্বিকভাবে সহযোগিতা করলেন, পরামর্শ দিলেন, রব্বুল আলামিন এই কোরআন কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। এই মহল্লা থেকে কত সন্তান প্রবাসীতে আছে, বিদেশে আছে, রব্বুল আলামিন তাদের প্রবাসীর দিনগুলিকে তুমি শান্তিময় বানিয়ে দাও। আল্লাহ তাআলা তাদেরকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, বেশি বেশি উপার্জন করে নিজ মাতৃভূমিতে আবার বেশি ফিরে আসতে পারে তাও থেকে তুমি দান করে দাও। আল্লাহ তাআলা আজকের প্রোগ্রামে উক্ত ওয়ার্ডের মেম্বার সাহেব উপস্থিত আছেন, আমার অনেক ভালোবাসার মানুষ আছেন, গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ভালোবাসার মানুষেরা এসেছে। আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার তৌফিক দাও। সমস্ত হারাম কাজ ছেড়ে দিয়ে আমরা সকলে যেন তোমার পাগল হতে পারি, তোমার প্রেমিক হতে পারি, তৌফিক দাও। আমার ভাই ইউটিউবার আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় ছুটে চলে যায় আমার আলোচনা তিনি নেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমার মনিরুল ভাইকে তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা তার ইউটিউব চ্যানেলকে আল্লাহ কোরআনের মাধ্যমে সারা বাংলাদেশে তুমি সারা পৃথিবীতে পরিচিত করে দাও। যারা কষ্ট করে এসেছেন সকলকে তুমি মাফ করে দাও, নিরাপদে বাড়িতে সকলকে পৌঁছে দাও। অনেকে রোগাগ্রস্ত আছে এখানে এবং বাড়িতে, সকলকে তুমি সেবায় কামেলা দান করে দাও। অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণকে পরিশোধ করবার তৌফিক দাও। আল্লাহ তাআলা এই গ্রামের এই মহল্লার ডানে বামে সামনে পিছে কত কবর আছে, সমস্ত কবরগুলিকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। উক্ত মসজিদের মুসাল্লি, ইমাম, মসজিদ, সমস্ত কমিটির সদস্য সকলকে তুমি ক্ষমা করে দাও। সকলে যেন মসজিদের প্রতি সুদৃষ্টি রাখতে পারে সকলকে তৌফিক দিয়ে দাও। মওতের দিনে মদের জবানে জানিয়ে রেখে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের মুখে হাসি ফোটাবার জন্য সারাটা দিন পরিশ্রম করত। সেই মা, সেই মা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গভীর কবরে চলে গেছে। করে তিন সন্তান, কার মা নাই কার আব্বা নাই আমি জানি না। ও মালিক প্রভু গো, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। মা গো, ও মা, মা তুমি শুনেছো কি জানি না, বুঝিতে পারি না, বুক ফেটে ভেঙে যায়। কাদায়া রেখে গেলে মা, কাদায়া রেখে গেলে চোখের পানি টুকু মুছে গেলে না মাগরিব থেকে পর্যন্ত তিন চার ঘন্টা ধরে তোমার কোরআন থেকে হাদিস থেকে আল্লাহ তাআলা উক্ত মসজিদের খতিব সাহেব আলোচনা করেছেন। অমৃতবাজার মাগুরার দক্ষিণ পাড়ার ইমাম সাহেব হাফেজ কারীম আলামিন আলোচনা করেছেন। আমার ছাত্র সন্তোষনগর দক্ষিণ পাড়া কেন্দ্রীয় মসজিদের ইমাম এবং নুরানি হাফিজ হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক রহমতুল্লাহ আজাদি সাহেব আলোচনা করেছেন। আমি গুনাহগার, কিছু আলোচনা করেছি। আমার আলোচনা শুনবার জন্য যারা চাতকের মতো দূর থেকে বসে বসে শুনলো, আমি গুনাহগার।